মদ্যপ অবস্থায় যাত্রী নিয়ে গাড়ি চালানোর দায়ে গ্রেপ্তার চালক, বাজেয়াপ্ত গাড়ি। চূড়ান্ত মদ্যপ অবস্থায় দুই যাত্রীকে নিয়ে বর্ধমান থেকে কলকাতা যাবার পথে ট্রাফিক পুলিশের হাতে গ্রেপ্তার হলো মদ্যপ চালক। ধৃত চালকের নাম রাজীব পাল ওরফে বাপি। বর্ধমানের শ্যামলাল এলাকার বাসিন্দা সুমিত কুমার দাস তার স্ত্রী মৌমিতা দাসকে নিয়ে এদিন সকালে কলকাতায় ডাক্তার দেখানোর জন্য একটি গাড়ি ভাড়া করেন। সুমিতবাবু জানিয়েছেন, তারা বাড়ি থেকে বেরোয় কিছুটা যাবার পরে চালকের আচরণে তাদের খটকা লাগে। বীরহাটায় একটি মোটর বাইক চালকের সঙ্গে রীতিমতো দুর্ব্যবহার করেন গাড়ির চালক বাপি। বিষয়টি নজরে আসে বীরহাটায় সেই সময় উপস্থিত থাকা ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। সঙ্গে সঙ্গে গাড়ির পেছনে ধাওয়া করে বড়নীলপুরে গাড়িটিকে আটকান। এরপর চালককে পরীক্ষা করে দেখা যায় তিনি মাত্রা অতিরিক্ত মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হয়। সুমিতবাবু এ বিষয়ে কি জানিয়েছেন আমরা শুনে নেব।
সামান্য সন্দেহ হয়েছিল, কিন্তু ও ড্রাইভার বীরহাটা ব্রিজের ওখানে একজন মোটরসাইকেল আরোহীর সঙ্গে তর্কাতর্কি করে এবং সেই তর্কাতর্কির প্রেক্ষিতে ট্রাফিক পুলিশ বিষয়টি দেখতে পান। দেখতে পাওয়ার পর পুলিশের বড়বাবু ওসি চিন্ময় ব্যানার্জি মহাশয় গাড়ির আচরণে সন্দেহ হওয়ায় উনি পেছু পেছু ধাওয়া করে এসে গাড়িটিকে ধরেন এবং ধরার পর ওর টেস্ট করে ওর পেটে অ্যালকোহল আছে বলে জানা গেছে। গাড়িটা আমি ভাড়া নিয়েছি, আমার পরিচিত একজনের কাছ থেকে ভাড়া করেছি, কিন্তু সে নিজে আসতে পারেনি, সে অন্যজনকে দিয়েছে।
আপনার পরিচিত যিনি ছিলেন তার নাম কি?
তার নাম হচ্ছে বাবাই, বাবাই নামেই আমি ডাকি। উনি গাড়ির ব্যবসা করেন, ঠিক আছে। ওনার সম্ভবত একটা ভাড়া এও আছে, এখন এজেন্সি করেছেন, গণপতি ট্রাভেলস সম্ভবত নাম। ওটা অত বলতে পারবো না। আমি যাচ্ছি বর্ধমান থেকে কলকাতা।
আজকে আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি কলকাতায়, কলকাতায় নাইটেঙ্গেল। তো যাওয়ার আমাদের বাড়ি শ্যামলাল, গাড়ি ভাড়া করেই যায়। তো ভাড়া করে শ্যামলাল থেকে ওঠার কিছুটা পর থেকেই ওনার গাড়ি চালানোর মধ্যে একটা যেন অসুবিধা মনে হচ্ছিলো। আর বীরহাটার কাছে এসে একজনের সঙ্গে ধাক্কা লাগতে লাগতেই যাক বেঁচে যায়। আর যা সেই মুহূর্তটা হয়েছে পুলিশ কর্মীদের সামনেই, ওনারা দেখাতে এই আমাদের গাড়ি থামিয়ে আমাদের বিপদের হাত থেকে বাঁচান।
কোথায় ঘটেছিল ঘটনাটা আপনার?
বীরহাটে।
আপনি চেপেছিলেন কোথা থেকে গাড়ি?
শ্যামলাল।
আপনার বাড়ি কোথায়?
শ্যামলালেই।
শ্যামলালে। উনি কি মদ্যপ অবস্থাতেই গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ, তাই তো, ওনারা যে যন্ত্রের সাহায্যে পরীক্ষা করে সেটাই তো প্রমাণ হলো।
আপনি এই গাড়িটা ভাড়া করেছিলেন কোথা থেকে?
আমরা যাই একজনের সঙ্গে 10 বছর ধরেই যাই, উনি আর কি এই গাড়িটা ব্যবস্থা করে দেন। উনি আসতে পারেননি বলে উনি ব্যবস্থা করে দেন।
ওনার নাম কি?
আমি কেন আপনাকে বলবো?
কেন বলবেন না?
মদ খেয়েছো দাদা? মদ খেয়েছো?
আপনি আসতে পারেন।
তুমি মদ খেয়ে গাড়ি চালাচ্ছ?
হ্যাঁ, হতে পারে ওটা।
তাহলে আপনাকে ধরেছে কেন?
না, তুমি মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো তুমি?
যাই না, কিছু ধরেছে। হতে পারে।
কোথা থেকে কোথায় যাবে? মানে কোথায় ভাড়া ছিল, কোথায় যাবে?
আমি কোথায় যাবো না, আমার বাড়ি পুলিশ না বাড়ি।
না না, গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছিলে?
বড় আপনি ওটাকে বন্ধ করুন।
গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছিলেন?
না, আমি আপনার কোনো কথা দেবো না উত্তর।
গাড়িটা কার, মালিক কে আছে?
আমি নিজে মালিক, নিজে মালিক।
হ্যাঁ, কি নামে আছে গাড়িটা?
বাপি পাল।
বাপি পাল। তা তোমার গাড়ি?
হুম, পুলিশ লাইন।
বাড়ি কোথায় তোমার? তুমি গাড়ি চালাও তো?
গাড়ি চাই না, আমি গাড়ি নিয়ে খেলা করি, এমনি এমনি করে খেলা করি, ঠিক আছে?
আচ্ছা, তা নেশা করে গাড়ি চালাচ্ছ?
আরে দাদা, আপনি কি ওখানে প্রেজেন্ট ছিলেন যে ব্রিজে, অ্যাকচুয়ালি ব্রিজের ওপরে কী হয়েছিল কেসটা আপনি তো দেখেননি?
হ্যাঁ, কি হয়েছিল সেটা বলো, কি হয়েছিল?
একজন ভদ্রলোক বাইক নিয়ে আসে, উল্টো উল্টো আসছে।
হুম
আমি বললাম, ব্রিজ এটা অফ করুন, ক্যামেরা অফ করুন।
হুম, বলো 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 কি।
আমি আপনার কোনো
হ্যাঁ, তারপর কি হয়েছিল? না, পুলিশ তোমাকে ধরলো কেন, মানে কি কারণটা কি?
উনি যা পুলিশ আমাকে বললো যে বাধা দাঁড়াতে, আমি কোথাও পালাইনি, আমি জাস্ট সেখানে দাঁড়িয়ে গেলাম,
হুম হুম, তা পুলিশ ধরলোটা কেন? মানে বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কিছু হয়নি।
তাহলে
তাহলে বিনা কারণে ধরলো?
কি
মানে বাইক বেলা কি তোমাকে এসে মেরেছে নাকি?
উনি হয়তো ওনার বাইকের সাথে আমার লাগতো, উনি আমি বললাম যে দাদা দেখে চলো, এটা তো রুলসে নাই যে আপনি বাঁদিকে দিয়ে করবেন ওভারটেক, বাঁদিকে ওভারটেক করার তো নিয়ম নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
জাস্ট ওটা নিয়েই হয়েছিল আমার কথা চলাচলি দিয়ে সামনে পুলিশ অফিসে এসে বললো বাঁদিকে দাঁড়াতে, দাঁড়িয়ে গেলাম।
না, গাড়িটা নিয়ে বর্ধমান থেকে কলকাতা যাচ্ছিল নাকি?
মরতে যাচ্ছিলাম, যাবেন?
কলকাতা যাচ্ছিল তো নাকি?
দিল্লি যাবো, যাবেন?
না, তুমি যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো?
আমি এনি টাইম যা যা খুশি খেতে পারি, ওটা আমার নিজের পার্সোনাল ম্যাটার।
মদ খেয়ে গাড়ি চালানো যায়?
আমি চালাই
পুলিশ ধরেছে তো তোমাকে?
তো কী হবে? ধরেছে তো।
কি নাম তোমার?
রাজীব পাল।
এই মাত্র তো বললেন বাপি পাল।
বাপি আমার ডাক নাম। আপনি কে? What you? আপনি কে? এই যে আপনাকে সব সব।
আমরা প্রতিদিনই স্পেশাল ড্রাইভ করি। তো আমি কার্জন গেটে ছিলাম, সেই সময় দেখলাম যে একটা গাড়ি খুব জোরে আসছে, ওভার স্পিডিং, মানে সিগন্যাল না পেলে ওভার স্পিড করে আসছে। আমি পেছনে গাড়িটাকে ধাওয়া করলাম, ধাওয়া করে এসে তার আগের পোস্টগুলোকে বললাম, কিন্তু ধরতে পারিনি, বিড়াড়াও পারিনি, কালীবাজার পারিনি। ওখানে যখন সিগন্যালটা পড়েছে গাড়িটাকে এসে ধাওয়া করে আমি ধরলাম। ধরার পরে দেখলাম যে আমার মনে হলো যে ড্রাইভার তো ড্রিঙ্ক করে আছে। সাথে সাথে আমি এই মেশিনটা নিয়ে এলাম, অ্যালকোহল টেস্ট। এই মেশিনটা নিয়ে এসে আমি ওকে টেস্ট করলাম, ওনার কাছ থেকে 253 mg alcohol পাওয়া গেল। পরবর্তী অধ্যায়ে যারা প্যাসেঞ্জার ছিলেন দুজনই শিক্ষক, একজন ভদ্রমহিলা, একজন স্যার প্রফেসর ছিলেন। ওনারা যাচ্ছিলেন কলকাতায় ডাক্তার দেখাতে। তো ওনাদেরকে আমি আবার একটা আলাদা গাড়ি করে দিলাম, ওনারা বেরিয়ে গেলেন। আর এই গাড়িটাকে নিয়ে আমরা টেস্ট করলাম এবং ড্রাইভারকে অ্যারেস্ট করলাম, বর্ধমান থানায় পাঠালাম, গাড়িটাকে সিজ করলাম।
কি নাম ড্রাইভারের?
ড্রাইভারের নাম, ড্রাইভারের নামটা বাপি, বাপি ড্রাইভারের নাম বাপি। আমি ধাওয়া করে ধরেছি। পরবর্তী অধ্যায় হয়তো NH-এর উপরে উঠে গেলে একটা বড় একটা ইনসিডেন্ট হতো বা অ্যাক্সিডেন্ট হতো, সেটার হাত থেকে আমি রক্ষা করলাম। তো আমার পুলিশের যেটা কাজ সেটা, ট্রাফিক পুলিশের যেটা কাজ সেটা করেছি।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।